না চারা দু না গজা ওই দু নাও বাইর, তাহলে আমার আদা কেমনে হইব?
হুম, ও ঠিক, হ্যাঁ।
চারা হইলে সে আদা হইতো। যখন যখন চারা হইব বেশি তখন আদা হইব বেশি, চারা কম যাব আদা কম হইব। অগ্রিম টাকাটা দিলাম আদা লাগিল, মার চিনা নাই, বাহা চিনা নাই, আমার চিনা নাই। টেয়াটা দেওয়া পরে তো আমি হতাশ হয়েছি রে, দান্দাল বাটপারি নাকি আল্লাহ আল্লাহ জানে।
প্রিয় দর্শক, আদা দৈনন্দিন জীবনে নিত্য প্রয়োজনীয় মশলা জাতীয় বস্তু। বর্তমান বাজারে এর দামও প্রচুর। তাই একটু চেষ্টা করলে বাড়ির ছাদে বা ঘরের আশেপাশে ফাঁকা জায়গায় আদা চাষ করা যায়। আজ আমরা এসেছি কিশোরগঞ্জ জেলার বৌলাই ইউনিয়নের পাতালজান গ্রামে। এই গ্রামেরই একজন কৃষি উদ্যোক্তা তারা মিয়া। তিনি মূলত একজন হোটেল ব্যবসায়ী। এই হোটেল ব্যবসার পাশাপাশি তার বাড়িতে পতিত জায়গায় বাণিজ্যিকভাবে বস্তায় আদা চাষ করছেন। আমরা বস্তায় আদা চাষের পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে উপস্থাপনায় আছি আমি ইউনুস আলী। আপনি আমাদের চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে আর কথা নয়, মূল ভিডিওতে চলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আল্লাহ আপনারা তো ভালো।
জি আলহামদুলিল্লাহ ভালো। এই বস্তা আদা চাষে কিভাবে আপনি উদ্বুদ্ধ হলেন?
এটা আমি ইউটিউবে দেখলাম, মোবাইলে দেখে আমি ওই দেখতে দিয়ে অনেকদিন ধরে দেখে আমি আনলাম যে আমি করাম করাম, পরে এই বছর আমি নিজে করলাম।
আচ্ছা, এখানে আপনি এই কতটুক জায়গাতে আদা চাষ করলেন?
ন প্রায় পনেরো ষোলো শতাংশ হইব।
আচ্ছা, আপনি এই যে বস্তায় আদা চাষটা করলেন, এখানে আপনার কত টাকা ইন টোটাল খরচ হয়েছে?
জি, না প্রায় পঞ্চাশের মতন গেছে পরিমাণ।
মানে পঞ্চাশ হাজার টাকা আপনার খরচ হয়েছে।
জি জি।
এটা খরচটা কী কী খাতে হয়েছে একটু যদি বলতেন।
এটা মনে হয় সার দিছি, তিন জাত সার, মাটিয়া সার, লাল সার, এই জিপ সার, এই দু তিন জাত মিলায় সার দিলাম, ওষুধ দিলাম, কীটনাশক ওষুধ দিলাম, মিলাই আর গোবর দিছি, এই কামলা গুমলা আছে, কামলা আছে, এটা করাতে কামলা, বস্তা কিনা আছে, সব মিলাই টোটাল গিয়া প্রায় পাঁচচল্লিশ পঞ্চাশের মতন হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনি এই বীজগুলো কোথা থেকে কীভাবে সংগ্রহ করলেন?
বীজগুলো আমি এই বগুড়া থেকে আনছি।
এই বগুড়া থেকে কীভাবে, কার মাধ্যমে কীভাবে সংগ্রহ করলেন?
বগুড়া থেকে আমি এই ফেসবুকে মানে এ হরে আনাইছি কুরিয়ার সার্ভিসে অনলাইনে।
অনলাইনে। আচ্ছা, এখানে কতগুলো বস্তা আপনি এখানে দিয়েছেন?
সাতশো বিশটা বস্তা আছে।
কোথা থেকে সংগ্রহ করছেন?
বস্তা আমি আমার তো নিজের হোটেল আছে, কোনো চিনির বস্তা হয় চিনির বস্তা লইছি, আবার সিমেন্টের বস্তা কিনে আনছি, এই কিছু কিনে আনছি, কিছু আমার নিজের বস্তা মিলাইয়া করছি।
জি, আচ্ছা, এই যে আমরা এখানে দেখলাম আপনি এই যে আদা চাষটা করলেন, এই চাষটা কেউ যদি করতে চায় কিভাবে শুরু করবে প্রথম?
করতে চাইলে তো মানে খুব ভালো হইব।
হুম।
এটা আদা চাষটা এটা লাভবান। এটা আমি বর্তমানে যেরকম দেখতেছি মানে তিন ভাগের এক ভাগ চালান, দুই ভাগ ব্যবসা। আবার আদা চাষটা করন যা ব্যবসা আছে। তারপরে তো মাটি তৈরি হবো, মাটি ছাই গোবর সব মিক্স করিয়া সার দিব, ওষুধ দিব, যা মিক্স করিয়া পরে বস্তা ভরিয়া আদা বীজ লাগানি।
আচ্ছা, এটার মধ্যে এই আদা চাষটা আর কি কি পরিচর্যা করতে হয় একটু বলেন তো।
যত্ন অন্য আর কিছু নাই, বস্তা তো ভরে এলাম, আদা বীজ লাগালাম, পরে দেওয়া যত্ন একমাত্র মাঝে মাঝে খালি ওষুধ দেওয়া। ওষুধ যা লাগে, যেগুলো যে ওষুধ লাগে, ওষুধ আবার অন্য ওষুধ লাগতো না, পচা পচা যে একটা রোগ, এই রোগটা সমস্যা, এই পচার ওষুধটা প্রতি সপ্তাহে সপ্তাহে দিতে হয়।
আপনি ছাড়া অন্য কেউ কাটনিয়ে দিতে পারে না?
না, অন্য কেউ আসে না। সেরান তো দোকানের অন্য ব্যবসা তাহলে যায় না, না আর বেটেনে তো দিতে পারে না, বুঝলি না, বেটেনে নিষেধ দেয় না। আমি নিজে করি, এটা কামলা দেওয়া করাই না।
হ্যাঁ,
এখন বর্তমানে কাটনি যা আছে পুরাটা আমি নিজে করি, কামলা দেবো জি, সব আমি করি, কামলা দিয়ে করাই না।
হ্যাঁ, এটা পরিচর্যা যা আছে সব আপনি নিজে। হ্যাঁ,
আগে তো সব করাইছি কামলা দিয়ে, আগে তো আমি করছি না, ওখান কামলা দেওয়া করাই না, নিজেই করি।
আচ্ছা,
কারণ উপরে ঘুরিয়ে দেওয়ার উদ্দেশ্য হলো শ্যামা তাহলে একটু শ্যামা রইলো, হালকা রোদ লাগলো, এই গাছটা মুড়া দাদা তাই মানে ভালো তাই উঠতেছে।
হ্যাঁ,
বলে এটা আগে পানি বললে আগে উঠতে গেল, পানি দিয়েছি না, ফুনা লইছে, পানি দিছি না, ওখানে আমি বাড়িতে আয়া পরে পানি টানি দিতেছি, বৃষ্টি হয়েছে, ওখানে তারা উঠতেছে।
এতদিন করানোর মধ্যে কি উঠছে না?
করা না, করানো উঠছে না, করানো শুয়াই আছে না, বীজ নষ্ট হয়েছে না, বৃষ্টি আছে, বীজটা মাটিটা হুয়াই রয়েছে, বীজটা হুয়াই রয়েছে, এগোতে উঠছে না।
হ্যাঁ, তাহলে বীজ নষ্ট হচ্ছে না? হ্যাঁ, হ্যাঁ, তো বীজ লাগাইছেন মাত্র তিনটা, এখানে গজে গজাইছে কয়টা?
তিন তিনটা ষাট টাকা পাইছে।
ষাটটা। আর আরও কি গজাইব এখানে?
আরও এই বস্তাটা ভরবো, পঞ্চাশ ষাটটা সারা উঠবো না, পঞ্চাশ থেকে ষাটটা সারা হইব, সত্তরটা হইব জি।
হ্যাঁ, তাই। হ্যাঁ,
বস্তাটা পুরাটা ভরবো হয়ে না, সারা দু না গজা ওই দু না বাইর, তাহলে আমার আদা কেমনে হইব?
হুম, ও ঠিক।
সারা হইলে সে আদা হইতো, যখন যখন সারা হইব বেশি তখন আদা হইব বেশি, সারা কম যাবো আদাও কম হইব।
হ্যাঁ, কতগুলো বীজ আপনি সংগ্রহ করছিলেন?
আমি দেখে বীজ সংগ্রহ করছি আপনার যাও এই দুইবারে আনছি, একবার আনছি আপনার পঁয়ত্রিশ কেজি, আর পরে আনছি আপনার তিরিশ কেজি, পাঁচষট্টি কেজি, পাঁচষট্টি কেজি আপনার চারশো টাকা কেজি আনছি,
আচ্ছা, মোট পাঁচশো কেজি। কত টাকা কেজি গেছে আপনি? মানে চারশো টাকা কেজি হচ্ছে বীজ কিনছেন?
বিশ কেজি, চারশো টাকা কেজি বিশ আনছি আমি।
হ্যাঁ, বীজগুলো কীভাবে পাঠাইছে ওরা?
এবারে কুরিয়ার সার্ভিস পাঠাইছি, কুরিয়ার সার্ভিসে আর কিছু যে পাঠাইছে, পাঠাইলে আমার মেসেজ আইছে মোবাইল, পরে আমি জানছি
ও হ্যাঁ, আচ্ছা, পরে টাকা কি একসাথে দিয়ে অগ্রিম দিচ্ছেন?
টাকা আগুরে দিচ্ছি, ও ষাট দিন আগে টাকা দিচ্ছি, ষাট দিন আগে টাকা দিয়েছি, ষাট দিন পরে আমি মাল পাইছি।
হ্যাঁ,
টিয়া আগুরি যাচ্ছি কুরিয়ার সার্ভিসে মাল আনলে তো টিয়া পয়সা আগে দেওয়া লাগে।
কারণ এই বীজগুলাকে আমাদের এই এলাকায় পাওয়া যায় না,
না, এলাকা নাই, এই অর্ধ এলাকা বা কিশোরগঞ্জের দৃষ্টিবিত্তে আমি পাইছি না, কিশোরগঞ্জের দৃষ্টিবিত্তে আমি দেখছি না। এই একজনে কইছে যে ফাউন্ডে আছে, ফাউন্ডে আমি গেছি, ফাউন্ডে সব বিচাইছি, নাই, কোনো বিষ নাই, এসব ধরনের আদা কেউ করে না, এন নাই। এরপরে আমি এই এক লোকের থেকে বগুড়ার লম্বর লইলাম, বগুড়ার লম্বর লইয়া পরে বগুড়া থেকে আমি সংগ্রহ করছি।
অনেক রিস্ক নিছেন।
আর রিক্সে মানে টেয়াটা দিয়া অগ্রিম টেয়াটা দিলাম, আদা লাগিল, মার চিনা নাই, বাহার চিনা নাই, আমার চিনা নাই, টেয়াটা দেওয়া পরে তো আমি হতাশ হয়েছি রে, দান্দাল বাটপারি নাকি আল্লাহ আল্লাহ জানে, জোরের একটা হয়েছি। আমি আমার খুব চিন্তা করে হয়েছিলাম যে মারলা না ভাইতে তো শেষ, দান্দাল বাটপারি দেয় কত বিশ্বাস তো দিলাম, পরে আল্লাহর মতে না মাল ভাই এসছি।
বলছি।
পরে খবর পাইলাম এই লোক এই একজন কৃষি অফিসার।
আচ্ছা,
পরে বুঝলাম এই লোক একজন কৃষি অফিসার, এই লোকে কইছে পরে আমি একজন কৃষি অফিসার। তখন বুঝলাম এই লাগি নেই আমি মালদা সহজে ভাইয়া বলছি, না হলে একটু হ্যাঁ সঠিক বিষ, হ্যাঁ হ্যাঁ এরকম সঠিক বিষ না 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 কোন মিস হয়েছে না।
তাহলে বীজগুলা সঠিক বীজ হয়েছে আপনার? আপনি যেরকম আশা করছিলেন যে এরকম বীজ পাইছেন, সঠিক বীজ, কোনো মিস হয়েছে না? মানে লাগাই থেকে কোনো বীজ এই পর্যন্ত মিস নাই, সব বীজে গজাইছে।
হ্যাঁ গজাইছি পরে, তবে আগের বীজটা ভালো আছি, পরের বীজটা একটু ছোটো হয়েছে, কুটিয়াটা মানে ভাঙ্গা মাল পাইছি, দুইবার আনছি।
দুইবারে নিছেন। হ্যাঁ,
আগে যে মাটি তৈরি করছিলাম আমি পরিমাণ দুই তিনশো বস্তা হইব, পরে মাটি বইটা দিয়ে অর্ধেক বসছি, দুইশো বস্তা হয়ে আছে, আধা শেষ পঁয়ত্রিশ কেজি আদা লাগালে আছে, অর্ধেক বস্তা হয়েছে। অন কি করি বাদে হিরে বস্তা আনায়া এই মাটি পুরাটা বসছি, আদাও নাই, পরে হিরে আদা আনাইছি তাকে আনায়া ওরা দুইবারে আদা শেষ করছি।
এখানে আপনার কতগুলো বস্তা পড়ছেন আপনি?
আমার সাতশো বিশটা বস্তা আছে।
সাতশো বিশটা।
জি,
আচ্ছা, প্রতিটা বস্তার মধ্যে কি পরিমাণ মাটি নিতে হয়?
প্রতি বস্তা মানে আঠারো কেজি বিশ কেজি মাটি আছে, মাপে দিছি।
এক একটা বস্তার মধ্যে আপনি কি পরিমাণ বীজ দিচ্ছেন? বীজের মানে
বীজ পরিমাণ আপনার এই একশো গ্রাম, তিনটা টুকরা দিছি, তিনটা টুকরা দিছি।
একশো গ্রাম, মানে একশো গ্রাম বীজ তিনটা টুকরা করছেন।
জি, তিনটা টুকরা করিয়া পরে তিন জায়গা
কে একটা টুকরা থেকে একটা টুকরা দূরত্ব কত দিচ্ছেন?
এই চারশো আঙ্গুল, চারশো আঙ্গুল দূরত্ব একটা বস্তার ভিতরে তিনটা ভাগ করিয়া তিনটা জায়গা দিছি আর।
একটা টুকরা থেকে একটা। এই আদা চাষটা করতে গিয়া কোনো অসুবিধার সম্মুখীন হয়েছেন কিনা?
না, অন্য কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ,
এটা করণ যায় সবই করতে গৃহস্থ আছে, মানে টুকটাক বাড়ি আনাচে গানাচে লাগাতো, এটা এই জায়গা আনাচে গানাচে জায়গা নিয়ে
এই চাষটা করার উত্তম সময় কখন, কখন শুরু করার লাগে?
উত্তম। এটা শুরু করুন লাগে আপনার এই চৈত মাসের শেষ ভাগে লাগাইতো, বৈশাখে বৈশাখে লাগাইলে ভালো, বৈশাখে বইলা লাগাইনি লাগে।
এটা কত দিনের ফসল?
এটা নয় মাস দশ মাস, নয় দশ মাসে তুলন যায়।
এই এক একটা বস্তাতে কতটুকু পরিমাণে আদা দিচ্ছেন?
আমি তো দিছি মনোরণ প্রায় পরিমাণে একশো গ্রাম পরিমাণ দিচ্ছি।
একশো গ্রাম। আচ্ছা, এক একটা বস্তা থেকে আপনি যখন আদা উঠাইবেন তখন কতটুকু আদা আমরা আশা করতে পারি?
জি, আমি তো আশা করতেছি এক দেড় কেজি পরিমাণ।
আপনি তো এই আদাটা প্রথম করছেন, এই সব কিছু মিলাইয়া আপনার যে খরচটা হয়েছে, এই খরচ বাদে কতটুকু লাভ হওয়ার আশা করতেছেন?
জি, প্রথম। জি, এটা তো আর বলতে পারি না, তবে পরিমাণ যে তিন ভাগের দুই ভাগে ব্যবসা হইব,
এটা
এক ভাগ চালান দুই ভাগ ব্যবসা পরিমাণে বুঝতেছি।
এটা আচ্ছা,
কোনো দেড় কেজি দোয়া প্রতি বস্তাতে আধা কেজি দেওয়া আমার এক বস্তা চালান উঠতে দেবো, আধা কেজি দেওয়া এক বস্তা চালান লাগতো না, আর এই নিয়ে আমার ব্যবসা থাকবো। হিসাবটা এটা না, অন্য কোনো রোগ নাই, কোনো রোগ নাই।
কেন কোনো রোগ না বা হ্যাঁ,
রোগ এই সমস্যা এটাই পচন পচা মশা ধরলে এটা ওষুধ ব্যবহার করতে এক সপ্তাহ পর, এক সপ্তাহ পর রোগ জীবনে না আসে।
কতদিন পর পর ওষুধটা স্প্রে করেন? এক সপ্তাহ পর পর, যাতে কোনো রোগ জীবাণু না আসে। আমরা ভিডিওটা করতেছি, অনেক লোক আপনাকে দেখতেছে, যদি কেউ আদা চাষ করতে চায় এই ব্যাপারে আপনি কি বলেন?
করতে হলে ভালো করতে হলো, এটা ব্যবসা জিনিস, এটা সব থেকে এটার ব্যবসা বেশি, ব্যবসা জিনিস ব্যবসা করতে হবে। আর এটার রোদ হইতো না, শ্যামা লাগবো, অকর শ্যামাও না অকর রোদও না, এরকম ধরনের লাগে। তো আনাচে কানাচে লাগে। আর গৃহস্থ আছে, বাড়ির গৃহস্থ দশ বিশটা বস্তা সাইডে দুটো বানায় তো এর এক বছরে কুড়া করে দেবো।
এটা কোন ধরনের মাটির মধ্যে হয় বেশি?
এটা নরম মাটি লাগবো, ভালো রেতি মাটি, রেতি মাটি, হ্যাঁ বেল দোয়াশ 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 মাটি।
বেলে দুয়াশ, এটি মানে বেলে দুয়াশ, মানে এটার মধ্যে ফলন বেশি। হ্যাঁ,
আর চিনা মাটি মাটেল মাটি হতো না, এটা তো শক্ত যাবো, মাটেল দোয়াশ মাটি লাগবো।
এটা কতদিনের ফসল?
দশ মাসের, ন মাস, নয় দশ মাস, দশ মাস নয় মাসে তোলা যায়, দশ মাস হলে যায়, মানে এটা না পুরো পুরো আরও
দশ মাসে। আচ্ছা, আদাটা আপনার প্রথম যখন লাগাইছেন কতদিন পরে আদাটা গজাইছে? চারাটা চারা
এক এক মাস পরে কথা এক মাস আমি লাগানি, এক মাস পরে গাছ বাসন দিছি
এক মাস। এটা কি কেটে কেটে লাগাইছেন না আস্তা লাগাইছেন?
না, ফেনা ভাঙ্গে ভাঙ্গিয়া পরিমাণ তিন টুকরা লইছিল।
হ্যাঁ, এটা মাটির কত ইঞ্চি নিচে দিচ্ছেন?
এবার মাটি দুই থেকে তিন ইঞ্চি, তিন ইঞ্চি নিচে দিছি।
আচ্ছা, এটা গজানোর জন্য কি কোনো পানি টানি দিতে হয় না এমনিতে গজায়?
পানি পানি দিত, করানটা বেশি তাহলে পানি দিতে হয়।
হ্যাঁ,
কোনো সপ্তাহ পরে পরে সপ্তাহ পরে পানি দেওয়া লাগে, এটা ভিজায় রাখতে হয়। ভিজায় রাখলে তারা সারাটা সারায় উঠে, যখন ভিতরে ভিজায় সারা হুম পায়, সারা সারায় উঠে।
তাড়াতাড়ি ওঠে। হুম, আচ্ছা, এক একটা কয়টা করে চারা গজায়?
এক একটা আমি গত বছর হালকা একটু মাটির মধ্যে লাগাইছিলাম, যে এই কতখানি জায়গা মাটি লাগাইছিলাম, বস্তা করছিলাম না।
হুম,
এবারে যে একটা একটার ফেনার থাকিয়া এই বিশটা তিরিশটা চল্লিশটা এবার হয়েছে, চল্লিশ চল্লিশটা গাছ হয়েছে একটা ফেনার থেকে চল্লিশটা তিরিশটা গাছ হয়েছে গত বছর।
চল্লিশটা গাছ হয়। আচ্ছা আচ্ছা, এক একটা গাছ থেকে কত কেজি আদা পাওয়া সম্ভব?
নুন একটা গাছ থেকে তো ধরুন গিয়া একটা বস্তা অন্তত তিনটা গাছ, তিনটা গাছ, তিনটা গাছ ধরুন গিয়া এই কমপক্ষে দেড় কেজি আধা কেজি এরিয়া কমের মানে নাহলে আরো বেশি হওয়ার।
বস্তার মধ্যে যে আদাটা চাষ করলেন, কিন্তু ইচ্ছে করলে তো আপনি সমান মাটিতে করতে পারতেন।
বস্তা করা দেয় ওই বস্তার ফলন বেশি, বস্তার ফলন বেশি, বস্তা দেন কাটতি দিতে সহজ, এটা থেকে এটা সহজ, ব্যাগ বাই বালা।
আচ্ছা,
আর বস্তা মধ্যে ফলন বেশি হয় মাটির থেকে, মাটিটা চাপ দিয়ে ধরে লা, আর বস্তা চাপ দিয়ে ধরে মাটিটা উলুলো থাকে।
বস্তাতে চাষ করাতে কোনো অসুবিধা হয়েছে কিনা?
না, কোনো ওষুধ হয়েছে না, বস্তা শ্বাস করা কোনো ওষুধ, বস্তা শ্বাস করা সহজ হয়েছে, সুযোগ হয়েছে। এই যে আমি কেল কাটছি, কেলে দিয়ে আমি সব কাম কাজ করতারি করতারি মানে মাটির মাঝে করলে অতটা খোলামেলা করতাম নইলে।
যদি কেউ বস্তাতে আদা চাষ শুরু করে কিভাবে শুরু করতে হবে?
অত মাটি আনবো, মাটি দিব, গোবর আনবো, গোবর শুহাইয়া গুঁড়া করিয়া গোবরের সাথে মিক্স করতে হইব, এই ছাই দিতে হইব, ছাই যোগান লাগবো, ছাই মনে ছাই গোবরে টুস লাগবো, টুস টুস দিতে হইব।
হ্যাঁ
ইউটিউবে মোবাইলে দেখলাম, মানে এরা ভিডিও কইতাছে, এরার কাছে জিগাইয়া মানে সেইটা শুনে শুনে আমি সব কিছু করছি, সেইটা দেখি আমি এ পর্যন্ত চালাই গেছি।
হ্যাঁ
আমি কোনো বিএসের গেছি না, কোনো বিএসের পরামর্শ লইছি না, আমি মোবাইলে ইউটিউবে দেখিয়া আমি সব কিছু করতেছি করছি।
আমরা পরবর্তীতে ইনশাল্লাহ আপনার এই জমিতে আবার আসবো, হ্যাঁ, আপনার সাথে সাক্ষাৎ করব।
জি
তো আপনি আমাদের এই চ্যানেলে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোথাও, এই বলে আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
হ্যাঁ।